এই এই লোক, এই লোক, এই এই লোক, এই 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 লোক, এই তোমার কি কারেন্ট বিল আমি কম দেই? হ্যাঁ, এই যে তুমি যে প্রত্যেক মাসের কারেন্ট বিলের কাগজ আমার কাছে আছে, হ্যাঁ, আমার বাড়ির কোনো মাসের বিল কাটে নাই, তুমি আমার কারেন্ট কিসের নিয়ে কেটে দিছো? হ্যাঁ,
হ্যাঁ লোক, আমার চিনেন আপনি?
আপনি কেন
আপনি না বুঝে কথা বলেন।
আকে আপনি বিদ্যুৎ অফিসে কাজ করেন না? হ্যাঁ, আপনি সেই লোক না?
জি,
এই যে আমার বাড়ির কারেন্ট বিলের কাগজ কাটছেন, আপনি কারেন্ট বিল কাটে হেলে দিচ্ছেন, এই জন্য আইছি আমি। হ্যাঁ,
আজকে কোথাও কারেন্ট নেই, আজকে ঘাস কাটা হচ্ছে।
ও কারেন্ট নাই, এই জন্যে এই জন্য কারেন্ট নাই দেখে বিদ্যুৎ বন্ধ রয়েছে। সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ রাখেন, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি চিনেন আমাকে?
না আমি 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 দেখলাম না, আমি দেখলাম যে এরকম কারেন্ট নাই তো এই জন্য এসেছি। না, বিদ্যুৎ সার্ভিস খুব ভালো, আপনারা খুব বিদ্যুৎ সুন্দর সার্ভিস দিতেছেন।
রাখেন, আপনি আমাকে চিনেন? আপনি না আপনি না চিনে আমার হাতে আমার গায়ে হাত দিচ্ছেন, আপনি আচরণেরই তো ভালো ভালো না।
আপনি বিদ্যুৎ অফিসে চাকরি করেন না এই জন্যে?
আপনি চিনেন আমাকে? আপনি যে এত
না স্যার, স্যার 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 ভুল হয়েছে, আর স্যার আর এবার করবো না, আর স্যার স্যার
রাখেন,
স্যার
আপনি যে ব্যবহার করলেন, আপনার বাড়িতে এমনিতে কারেন্ট থাকবে না।
না স্যার, স্যার আজকে আপনার সাথে আর কেউ আসে নাই স্যার?
এখন লাঞ্চ টাইম, এখন কেউ নাই, এখন আমিও লাঞ্চে যাব।
ও স্যার আপনি লাঞ্চে যাবেন, আজকে লাঞ্চে যত খরচ আছে স্যার আপনার আমি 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 আপনার খাওয়াবো স্যার, স্যার আপনার আমি খাওয়াবো স্যার, স্যার স্যার এই যে এই যে আমার ডিজিটাল সাইকেল স্যার, স্যার হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার জি স্যার, জি স্যার, এই যে আমার ডিজিটাল স্যার সাইকেল স্যার, এই এই সাইকেলে বইলি স্যার আপনার আমি নিয়ে যাই, আজকাল যত এই লাঞ্চের টাকা খরচ হয় স্যার আমি দিব স্যার, বহেন স্যার, স্যার আপনার আমি আজকে হ্যাঁ স্যার আপনার খাওয়াবো আজকে আমি।
আর এরকম করবেন না, ঠিক আছে? আপনি ভালোভাবে ভালোভাবে এসে ভালোভাবে কথা বলবেন, আর এরকম করবেন না, ঠিক আছে?
জি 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 স্যার।
ভালোভাবে যাও, ভাঙা চূড়া দেখে যেও। রাখেন।